আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুহু ওয়া নুসাল্লি আলা রাসূলিল কারীম, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। কুল ইন্না সলাতি ওয়া নুসুকি ওয়া মাহইয়ায়া ওয়া মামাতি লিল্লাহি রাব্বিল আলামিন। ইন্নাল হামদুলিল্লাহ। ডিয়ার ফ্রেন্ডস, আশা করি প্রত্যেকেই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও ভালো আছি। বন্ধুরা, স্বাস্থ্য বিষয়ক ইউটিউব চ্যানেল অল টাইম ওকেতে আপনাদেরকে স্বাগতম। সাথে আছে আমি হাকিম এরশাদুল বারী। বন্ধুরা, যারা আমাদের এই চ্যানেলটিকে নতুন দেখছেন, যাদের যারা নতুন তারা অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের সাথে থাকবেন। বন্ধুরা, আজকের আলোচ্য বিষয় বুক ধরফরানি, এক কথায় হৃদযন্ত্রের অধিক হৃদকম্পন। বন্ধুরা, সাধারণত মেডিকেল টার্মগুলো ব্যবহার করলে সাধারণ মানুষের বুঝতে কষ্ট হয়, এই জন্য ওই শব্দগুলোই ব্যবহার করি যে শব্দগুলো সবার কাছে পরিচিত এবং বুঝতে সহজ হয়। একটু জোরে হেঁটেছেন, বুক ধরফর করছে, যেন খুব জোরে জোরে কেউ ভিতরে আঘাত করছে আপনার। একটু দৌড়েছেন তো ভিতরে যেন হাতুড় পেটানি শুরু হয়ে গিয়েছে, খুব হাঁপাচ্ছেন, হৃদক্রিয়া এত জোরে চলমান যে এই বুঝি যে কোনো সময় হার্ট অ্যাটাক করবে। বন্ধুরা, এই হৃদযন্ত্র যাদের দুর্বল, অল্পতেই যাদের বেশি বুক ধরফর করে, নিচু জায়গা থেকে একটু উঁচু জায়গায় উঠতে গেলে বুক ধরফর করে, সেতু বা সাঁকো পার হতে গেলে বুক ধরফর করতে থাকে, এই বুঝি মাথা চক্কর দিয়ে আপনি নিচে পড়ে যাবেন। তো বন্ধুরা, এই হৃদযন্ত্রের দুর্বলতা যারা ভুগছেন তারা ঘরোয়া এই রেমেডিটি সেবন করলে ইনশাল্লাহ শতভাগ উপকার উপকৃত হবেন বা উপকার পাবেন। বন্ধুরা, আর তা হচ্ছে এক গ্লাস সফট ড্রিঙ্কস, নর্মাল এক গ্লাস পানিতে এক চা চামচ পরিমাণ আপাঙের রস। তো বন্ধুরা, এই আপাঙের কাণ্ড শিকড় সব মিলিত ব্লেন্ড করে যতটুকু রস হয়, এখন এই যতটুকু বলতে আপনি বেশি করে তৈরি করে রাখতে পারবেন, কিন্তু সেবন কিন্তু এক চা চামচ পরিমাণই করবেন। বন্ধুরা, আবারও বলছি, প্রত্যহ সকালে খালি পেটে এক গ্লাস নর্মাল পানিতে বা ঠান্ডা পানিতে এক চা চামচ পরিমাণ আপাঙের রস, তাজা আপাঙের রস মিশ্রণ করে বা গুলিয়ে নিয়ে আপনি প্রত্যহ সকালে খালি পেটে সেবন করুন। এইভাবে কিছুদিন সেবন করলে ইনশাল্লাহ আপনার হৃদযন্ত্র অনেক শক্তিশালী এবং সবল হবে। ফলে আপনি নিচু জায়গা থেকে উঁচু জায়গায় উঠতেও আর হাঁপাবেন না, একটু জোরে হাঁটলেই হাঁপাবেন না, দৌড়ালেই হাঁপাবেন না, ইনশাল্লাহ আপনার এই সমস্যার সমাধান হয়ে যাবে।
বন্ধুরা, সর্বোচ্চ এক মাস সেবন করেই দেখুন, আপনি সফলতা পাবেনই, রেজাল্ট পাবেনই ইনশাআল্লাহ। Please trust me, trust this herbs, depend on Allah. ইনশাআল্লাহ আপনার সমস্যার সমাধান হবেই।